Hello everyone, welcome back to my channel. আজকের ভ্লগ হচ্ছে যে আমি একটু বাইরে যাব, একটু বাঁকুড়া যাব। আজকে বাঁকুড়া যাবার আছে আমার শ্বশুর বাড়ি। তো এখন বাজে সকাল আটটা, কিন্তু আমি বেরাবো দুপুর নাগাদ। দুপুরে খাওয়া দাওয়া করে আমি বেরাবো। বাসে যাব আজকে, অন্যবার বাইকে যাই, কিন্তু আজকে যাব বাসে। সঙ্গে করে তোমাদেরও নিয়ে যাব অবশ্যই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটি এখন একটু পজ করলাম, বাড়ি যাব, অনেক কিছু কাজ আছে সেগুলো গুছিয়ে নিই, তারপর দুপুরে খাওয়া দাওয়া করে ঠিক বেরিয়ে যাব দুপুর দুটা নাগাদ। সঙ্গে থাকো। তো এখন বাজে দুপুর দুটা, আমি ভাত টাত খেয়ে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে। বাসের টাইম দুটা কুড়ি। এখন আমাদের বাস স্ট্যান্ডে একটু দাঁড়াবো, তারপর দেখা যাক কি বাস আসে। তারপর লালপুর নামবো, লালপুরে নেমে আবার দেখা হবে। তো সব থেকে বিরক্তির একটি কাজ হচ্ছে বাসে কোথাও যাওয়া। বাইকে গেলে নিজস্ব স্বাধীন, যখন খুশি যাও যখন খুশি আসো, কিন্তু বাসে গেলে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকতে হবে, এরকমভাবে বসে থাকতে হবে। বাসের টাইম হলেই বাস আসবে, তুমি আগে থেকে বসে আছো তাতে তার কোনো ম্যাটার না। চলো দেখা যাক বাস কখন আসে। সীতাকুচ বাসটা চেপে গেছি এখন, দেখতে পাচ্ছ কীরকম ভিড় আছে, এতটুকু দাঁড়াবার জায়গা নাই এবং কি নাই, ইয়া নাই, সিট নাই, একদম যেখানে আছি সেখানে ভিডিও, ভিডিও নাহলে কোনো কথা হবে না। এই মুহূর্তে নেমে পড়েছি লালপুর মোড়, দেখতেই পাচ্ছেন এই যে সামনে যে লালপুর এটা ট্রাফিকটা, এবং ওই যে রোডটা চলে গেছে ওটা বাঁকুড়া দিকে যাবে। পুরুলিয়া দিক থেকে কোনো গাড়ি একটা আসবে এবং আমি ওইখানে দাঁড়াবো। দেখা যাক কতক্ষণ দাঁড়াতে হয়। আগের বাসটার জন্য দাঁড়িয়েছি পনেরো মিনিট, এরবার দেখি কতক্ষণ দাঁড়াতে হয়। সেই কখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছি, কিন্তু অবশেষে এই বাসটাতে একটা সিট পেয়ে গেলাম। বেশি দেরি না করে ঝটপট বসে পড়লাম। তো চলুন এবারে বাইপাস মোড়ে নেমে তারপর কথা হচ্ছে। একটু হাওয়াটা খাই জানলা থেকে। তো মোড়ে আমার এক শালাকে পেয়ে গেলাম, চললাম। তো এটা মোটামুটি এক কিলোমিটারের মতো রাস্তা, এই যে দেখতে পাচ্ছ যাচ্ছি কীরকম। তো চলো ভিডিওটা শেষ করলাম এখানেই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করবে, যাতে আরও ভালো কন্টেন্ট ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।